আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম Redmi Note thirteen four G ফোনটা কিন্তু অমায়িক এবং গর্জিয়াস একটি ফোন এবং অনেক হ্যান্ডি একটি ফোন। যারা পঁচিশ বাইশ পঁচিশ বাজেট করবে তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এই ফোনটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এবং ফোনটাতে কিন্তু পাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর এবং প্রসেসরটা কিন্তু অনেক বেস্ট একটি প্রসেসর এবং এই বাজেটের মধ্যে এমন কনফিগারের ফোন খুবই কম দেখা যায়। তো ফোনটা এই বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন এবং ফোনটার সাথে পাচ্ছেন একটি সিলিকন কাভার। তো কাভারটা কিন্তু অনেক সুন্দর একটি কাভার এবং কাভারটা লাগানোর পরে কিন্তু ফোনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এবং ফোনটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ এবং পাচ্ছেন একশো বিশ হার্টজের অ্যামোলেড ডিসপ্লে এবং পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যার কারণে ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস একটি ফোন। এবং ফোনটার কালার হয় চারটা, ব্ল্যাক, ব্লু, গ্রিন এবং সানসেটের। তো চারটা কালারই অনেক সুন্দর। এছাড়া ফোনের সাথে আছে তেত্রিশ ওয়াটের একটি চার্জার, যেটা দিয়ে আপনারা এক ঘন্টার মধ্যে ফোনটি ফুল চার্জ করতে পারবেন। এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকার কারণে তেত্রিশ ওয়াটের চার্জার দিয়েছে, আপনারা এক ঘন্টার মধ্যে ফোনটি ফুল চার্জ হবে। এবং ফোনটা কিন্তু অনেক সুন্দর এবং আমরা হিউজ পরিমাণ সেল করেছি, কোনো রকম কমপ্লেন আসে নাই, যার কারণে আমরা বলতে পারি ফোনটা নিঃসন্দেহে ভালো একটি ফোন। এছাড়াও আমাদের কাছে Oppo, Vivo, Samsung, Realme, Redmi, Tecno, Infinix all ব্র্যান্ডের ফোন পাবেন এবং অথরাইজ প্রোডাক্ট পাবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. অবশ্যই আপনারা আমাদের কাছে আসলে আরও হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। ফোনটার ভার্সন কিন্তু একদম নিউ ভার্সন চোদ্দো, তো যার কারণে ফোনটা কিন্তু আসলেই অনেক সুন্দর এবং স্মার্ট এবং হ্যান্ডি একটি ফোন। আপনারা যারা বাইশ পঁচিশ বাজেট করবেন তারা অবশ্যই এই বাজেটের মধ্যে এই ফোনটি নিতে পারেন। এই ফোনটা কিন্তু আসলেই অনেক সুন্দর। ভাইরা নিল আট দুশো ছাপ্পান্ন, তো আপনারা নিতে পারেন। ফোনটা কিন্তু অনেক গর্জিয়াস একটি ফোন এবং কালারটা এবং কাভারটা অল এভার ফোনটা কিন্তু অনেক ভালো একটি ফোন। আপনারা এই বাজেটের মধ্যে এই কনফিগারের ফোন খুবই কম দেখা যায়। তো এর মধ্যে ভাইরা ক্যামেরা চেক দিচ্ছে, ক্যামেরা দেখার পরে ভাইরা বললো যে অনেক ভালো একটি ক্যামেরা। তো ফোনটা নিঃসন্দেহে ভালো ফোন, আপনারা সবাই ফোনটি নিতে পারেন। এবং ফোনটিতে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আসল লুকটা দেখেন, কালারটা কিন্তু গ্রিন, ভাইরা গ্রিন কালারটাই নিয়েছে, যার কারণে ফোনটা কিন্তু অরিজিনাল কালার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং ফোনের সাথে যা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস হেডফোন তো আমাদের কাছ থেকে আপনারা গিফট পাবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center। মধ্যে ভাইয়ের টাকা দিয়ে দিল, আপনারা আসেন, দেখেন, নেন, একদম অথরাইজ প্রোডাক্ট এবং নিঃসন্দেহে ভালো একটি ফোন। তো আপনারা আসেন, দেখেন, নেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।